প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের আজকে জানানোর চেষ্টা করব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের বর্তমান খুচরা দাম এবং পাইকারি দাম কেমন চলছে। এই জন্য বলছি, যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করছেন অথবা করবেন বলে ভাবছেন তাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব, পর্যায়ক্রমে রডের দামগুলো আমরা জেনে নেব কেমন ছিল বর্তমান বাজার দর। সিমেন্টের দামের তালিকায় প্রথমেই আছে ক্রাউন সিমেন্ট, যার বর্তমান দাম আছে 530 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। হোলসেম সিমেন্টটি বিক্রি হচ্ছে 550 টাকা প্রতি বস্তা। এনসি সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট 540 টাকা প্রতি বস্তা। রবি সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। মের সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কর সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট 520 টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট 550 টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা। এবার চলুন রডের দামগুলো জেনে আসি বর্তমান কেমন চলছে। রডের তালিকায় প্রথমেই আছে BSRM still, যার দাম বর্তমান আছে 83,000 টাকা প্রতি টন। GPH still 89,000 টাকা প্রতি টন। KSRM still 88,500 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 83,000 টাকা প্রতি টন। BSSRM still 83,500 টাকা প্রতি টন। সোমা স্টিল 83,000 টাকা প্রতি টন। ZSRM still 83,500 টাকা প্রতি টন। আনোয়ার স্টিল 88,000 টাকা প্রতি টন। HKG still 83,500 টাকা প্রতি টন। PHP still 88,000 টাকা প্রতি টন। VSL still 86,500 টাকা প্রতি টন। RSRM still 87,000 টাকা প্রতি টন। রাহিম স্টিল 87,500 টাকা প্রতি টন। HRRM still 87,000 টাকা প্রতি টন। BSRM still 90,000 টাকা প্রতি টন। মেট্রো স্টিল 87,500 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 88,500 টাকা প্রতি টন। SCRM still 87,000 টাকা প্রতি টন। KSML still 88,000 টাকা প্রতি টন। হাইটেক স্টিল 83,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের বর্তমান খুচরা দাম।